আপনাদেরকে, যেখানে আড়িয়াদহের মৌসুমী ক্লাবের পুজো আর নবমীর রীতি মেনে সেখানেও পুজোর আয়োজন করা হয়েছে, সেখানেও পুজো চলছে। আর সেখানকার ছবিটা আমাদেরকে দেখাবেন অর্ণব, রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। অর্ণব, কি ছবি এখন?
একবারে দেখো, আড়িয়াদহের এই ক্লাবে কিন্তু এই মুহূর্তে যে পুজো, সেই পুজো কিন্তু চলছে এবং সেই যে কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম যে আরতি হচ্ছিল এবং নবমীর যে পুজো, সেই পুজো কিন্তু আজকে সকাল থেকেই বিভিন্ন মণ্ডপেও যেমন শুরু হয়েছে, দেখতেই পাচ্ছ এই ক্লাবের যে প্রতিমা, সেই প্রতিমাও কিন্তু তো যে সাবেকি প্রতিমা, সেই প্রতিমাই কিন্তু এখানে পূজিত হচ্ছে এবং নবমীর যে পুজো, সেই পুজো কিন্তু কিছুক্ষণ আগে শেষ হয়েছে এবং এই মুহূর্তে যে আরতি, সেই আরতি চলছে। যারা ক্লাবের সদস্যরা রয়েছে তাদের সাথে কথা বলবো। আপনাদের এই পুজো কত বছরে পড়লো?
ছেষট্টি বছর।
ছেষট্টি বছর। প্রতি বিভিন্ন রকমের ঘট দিয়ে আপনারা প্যান্ডেল করেছেন, মূলত ভাবনাটা কি আপনাদের?
আমাদের ভাবনা হচ্ছে সনাতনী ভাবনা। আমরা এখানে দুর্গা মাকে রানীমা হিসাবে আমরা পুজো করি। আর আমরা থিমের বাইরে গিয়ে আমরা হচ্ছে গিয়ে যেটা চিরাচরিত ভাবনায় পুজো আমরা সেটাতেই রাখার আমরা চেষ্টা করি। তো এটাই হচ্ছে আমাদের মেন ভাবনা।
এই পুজো কটা দিন কি শুধু এখানেই থাকা হয়, মানে বাইরে সেরকম বেরোনো হয় না?
হ্যাঁ, আর কোথায় যাব? না, যাই লোকালি কিছু প্রতিমা দর্শন করি, ম্যাক্সিমাম সময় এখানেই থাকি।
অর্থাৎ একবারেই যেটা দেখছিলে যে।
একেবারে অর্ণব, বোঝাই যাচ্ছে যে উদ্যোক্তা বলো বা যারা যেখানে ঠাকুর দেখতে এসেছেন প্রত্যেকের মনের মধ্যে একটা উদ্দীপনা কাজ করছে এবং প্রত্যেকটা জায়গায় একবারে রীতি নিয়ম অনুসারে কিন্তু নবমী পুজো চলছে। আর ঠিক এই পুজোর পাশাপাশি অন্যান্য পুজোর দিকেও কিন্তু নজর রাখবো আমরা। সমস্ত খবর, পুজোর সমস্ত ছবি দেখাবো আপনাদেরকে। সময় এখন একটা বিরতি, ফিরছি বিরতির পর, অবশ্যই সঙ্গে রাখবেন রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।